জানাজা হওয়ার পরে দাফন হতে হবে। তো দাফনের পদ্ধতি আমাদের দেশে কবর দুই ধরনের, এটা মনে রাখবেন, এটা হলো লাহাদ আর এটা আমরা সুন্দুকি কবর যেটা বলি। তা আমাদের শক্ত মাটি হলে সেখানে লাহাদ কবর সম্ভব, যেটা আপনার উপর দিক থেকে খনন করে এরপরে কেবলা দিকে নিচের দিকে আবার চলে যাওয়া। তো এই জানাজার পড়ার পরে সম্মিলিতভাবে অনেক জায়গায় মোনাজাত হয় জানাজার পরে, দাফনের পরে সলাত জানাজা পুরোটাই দোয়া হয়েছে। এবার দাফনের পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেভাবে পদ্ধতি, সেই পদ্ধতি গ্রহণ করা দরকার। অর্থাৎ পায়ের দিক থেকে এবং তার কিবলা যেদিকে, আমাদের দেশে আমরা দক্ষিণে পা রাখি, উত্তরে মাথা রাখি, লাশ নামানোর পদ্ধতি হবে পায়ের দিক থেকে নামাতে হবে এবং তাকে এমনভাবে রাখতে হবে, যেটা আমরা রাখি এটা ভুল, পুরা লাশটাকে লম্বা করে শুয়ে দিয়ে মাথাটা শুধু কেবলা দিকে করে দেয়, এই পদ্ধতি ভুল। মারা যাওয়ার পরেও সাথে সাথে কেবলা দিকে করে দেয়, এই বিধান কে দিছে আপনাকে? না, কবরটা এমনভাবে আমাদের নিচে সমতলটা এমনভাবে করা দরকার, লাশটা রাখলে শুধু মাথা নয়, পুরা বডিটাই তাকে ডান দিক থাকতে হবে, পুরা বডিটাই তাকে কেবলা দিকে রাখতে হবে। তাহলে আমাদের নিচের কবরের খনের সিন্দুকি কবর বলে না, লাহাদ কবর, এটা অটোমেটিকলি সে কেবলা দিকে লাশ পুরাটাই হয়। লাহাদ কবরটা এমন সিস্টেম, এটা লাশটা রাখলে অটোমেটিকলি কেবলা দিকেই কি হয়, লাশের বডিটা শুধু মাথা নয়, পুরা বডিটাই রাখতে হবে এবং এটা লাহাদ কবরে সম্ভব।